আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু অ্যান্ড গুড মর্নিং D X N. অসংখ্য ধন্যবাদ জানাই আমাদের আহ, কামরুল হাসান লিডারকে, সাথে আমাদের আহ, বিপুল লিডারকে। আপনাদের দুইজনের ইনভাইটে আজকে অসংখ্য সুপার লিডারদের সাথে কথা বলার সুযোগ পেয়েছি, সেজন্য আপনাদের দুইজনকে স্পেশালি ধন্যবাদ। এবং ধন্যবাদ জানাই আজকের এই প্রোগ্রামটাকে গুরুত্ব দিয়ে যারা অন টাইমে যথাসময় প্রোগ্রাম অংশগ্রহণ করেছেন, আপনাদের সবাইকে অভিনন্দন। মাশাআল্লাহ, thank you so much সবাইকে। আহ, আজকে যারা আহ, আমাদের আহ, এখানে লটারিতে যুক্ত হয়েছেন সবাইকে অভিনন্দন। আহ, আপনাদের আপনারা সবাই চ্যালেঞ্জার, কোনো সন্দেহ নেই, কারণ লিডারের টার্গেট দিয়েছে, সেই টার্গেট ফুলফিল করে কিন্তু আজকে আপনি লটারিতে আপনার নাম নাম এসেছে। হয়তোবা আপনার নামে আহ লটারিতে উঠতেও পারে, নাও উঠতে পারে, কারণ আমাদের এখানে গিফট হলো পাঁচটা, কিন্তু আমাদের আহ, আমাদের লটারিতে অংশগ্রহণকারী হলো আঠারো জন। সো don't worry, যারা যারা গিফট পাবেন তো পাবেন, আর বাকি সবাই কিন্তু আহ, নিশ্চিত আপনারা কিন্তু আগামী মাসের জান দুই হাজার ছাব্বিশ সালের জানুয়ারি মাসের সাত কি বা আট তারিখে আপনি কিন্তু বোনাস পেয়ে যাবেন। একদম নিশ্চিত দিলাম আমি এটা, যে এটা আপনি পাবেনই। ওকে, তো আবারও ধন্যবাদ জানাই আমি কামরুল হাসান লিডারকে, আমাকে আজকে আপনাদের সাথে সুযোগ করে দিয়েছেন। সো আলহামদুলিল্লাহ, আমি এই মুহূর্তে আছি আমার গ্রামের বাড়ি থেকে। এখানে নেটে কোনো প্রবলেম থাকলে আহ, আমাকে বলবেন, আমার সাউন্ড যদি ক্লিয়ার না হয় তাও বলবেন ইনশাল্লাহ। ওকে, আমাদের আসলে সবার কিন্তু ইন্টেনশন, আমাদের একটাই লক্ষ্য, সেটা হলো DXN এর সফলতা। এই জন্যই কিন্তু আমাদের এই প্রোগ্রাম অংশগ্রহণ করা, কিংবা আমরা বিশ্বের বিভিন্ন প্রান্ত থেকে কাজের পাশাপাশি আমাদের বিভিন্ন হার্ড ওয়ার্কের পাশাপাশি বিভিন্ন চ্যালেঞ্জের পাশাপাশি আমরা DXN করি, DXN এর সাথে যুক্ত আছি এবং DXN বিজনেসের আমরা সর্বোচ্চ পৌঁছার জন্য চেষ্টা করে যাচ্ছি। এই এত বড় চ্যালেঞ্জ আমরা তার মানে আমরা অনেক বড় চ্যালেঞ্জ নিচ্ছি। এত বড় চ্যালেঞ্জটা যখন আমরা নিয়েছি, তার শুরুতে আমাদের যে জিনিসটা জানা দরকার সেটা হলো কেন, মানে কেন আমি এই চ্যালেঞ্জটা নিচ্ছি, কেন আমি DXN বিজনেস করব, কেন আমি এই এই কাজটা করব। এই কেন শব্দটার জন্য আপনি যথেষ্ট সময় নেবেন এবং এই কেনটা কমপ্লিট করেই তারপরে আপনি শুরু করেন। আমি শিওর ইনশাআল্লাহ আপনার কাছে কোনো চ্যালেঞ্জ চ্যালেঞ্জ মনে হবে না, because কারণ একটাই, আপনি কেন এই কাজটা করবেন এটা আপনি ক্লিয়ার। আসুন তাহলে হয়তোবা আমরা অনেকে কিন্তু এই কেনটাও জানি না, আমরা অনেকে কিন্তু কেনটাও জানি না। আসুন আমি আপনাদেরকে স্মরণ করিয়ে দিই কেন আমাদের DXN ব্যবসাটা করা দরকার। প্রথমত হলো আমরা আহ, আমরা সবাই কিন্তু আহ, বিশ্বের বিভিন্ন প্রান্তে আছি এবং যে যেখানে আছি সবাই কোনো না কোনো কর্মের সাথে আছি।
এই কর্ম, যে কর্মটা আমরা করি, একবার চিন্তা করেন এই কর্মের শেষ কোথায়? এক। দ্বিতীয়ত হলো আমাদের সবাইকে সুস্থ থাকা অতীব জরুরি। কারণ হলো যিনি অসুস্থ তিনি হসপিটালে থাকবে, তার পৃথিবী শুধু ওই হসপিটাল, আর হলো তার হলো হসপিটালের ওই বিছানাটা। আর যিনি সুস্থ আছে তিনিই বদলে দিতে পারবে পৃথিবী। তার মানে পৃথিবী বদলানোর জন্য, নিজেকে বদলানোর জন্য সুস্থ থাকাটা অনেক বড় আহ প্রয়োজন এবং এটা আল্লাহর রহমত। ওকে, তো সো সুস্থ থাকা এবং আমরা যে কাজ করি ওই কাজ যে কতদিন করব এটা যেরকম লিমিট, কোনো দিন নাই, ক্ষণ নাই, সময় নাই। তাহলে এই জায়গা থেকে মুক্তি পাওয়ার জন্য আমাদের আহ, আমাদের আহ, শরীর সুস্থ রাখার জন্য পাশাপাশি আজকে আমরা যে যে সেক্টরে আছি না কেন, যে যে এরিয়াতে, যে দেশে, যে সিস্টেমে আছি না কেন, আমরা সেখানে সময় দিচ্ছি কিসের জন্য? অর্থনৈতিক স্বাধীনতার জন্য। জাস্ট আমি আপনাকে বলবো, আপনি যেভাবে সময় দিচ্ছেন এভাবে করে আপনার আগেও আরো পাঁচ বছর আগে, আরো দশ বছর আগে, আরো বিশ বছর আগে এরকম সিস্টেমে, এরকম জায়গায়, এরকম দেশে, এরকম কাজে আমাদের আরো পুরো অনেক লোক তারা কিন্তু সময় দিচ্ছে, দিছে। তারা কি ফাইন্যান্সিয়াল ফ্রিডম হয়েছে? শুধু অ্যানালাইসিস করেন যে তারা আপনার আগে অনেক আগে যারা শুরু করেছে তারা কি ফাইন্যান্সিয়াল ফ্রিডম হয়েছে? যে ফাইন্যান্সিয়াল ফ্রিডমের জন্য আপনি সিস্টেমের সাথে আছেন, এই কাজের সাথে আছেন, এই দেশে আছেন, এত চ্যালেঞ্জে আছেন, যদি আপনার কাছে মনে হয় নো, তাহলে অবশ্যই আপনাকে সেকেন্ডারি কিছু করা দরকার, অবশ্যই আপনাকে ওটা পরিবর্তন করা দরকার। কারণ হলো এখানে আপনার ফাইন্যান্সিয়াল ফ্রিডম হবে না। ওকে, তাহলে আসুন এই যে তিনটা জিনিসের কথা বললাম আমি, একটা হলো ফাইন্যান্সিয়াল ফ্রিডম, একটা হলো শারীরিক ফ্রিডম, সুস্থতার ফ্রিডম, আর একটা হলো সময়ের ফ্রিডম। এই তিনটা জিনিস যেহেতু আপনি আপনার জায়গা থেকে কোনোভাবে অ্যানালাইসিস করে আপনার আপনার আগের জেনারেশন যারা তাদের লাইফ স্টাইল অ্যানালাইসিস করে যদি আপনি খুঁজে না পান, তাহলে আমি মনে করি DXN এর মতো একটা রিয়েল প্ল্যাটফর্মে আপনার সময়, যে সময়টা আপনি দিচ্ছেন, আপনি একটা সঠিক সিদ্ধান্ত নিয়েছেন। এখন আপনি এই কেন DXN করবেন, এই তিনটা কারণ আমি আপনার কাছে উপস্থাপন করছি। এই তিনটা কারণ মাইন্ড সেট করে, ডায়েরিতে সেট করে, আপনার ওয়ালে সেট করে, আপনি কোথায় সেট করলে আপনার নজরে প্রতিদিন পড়বো, আপনি ওই জায়গায় সেট করে আপনি কাজটা শুরু করেন। এই জন্য আপনি DXN করবেন। এই কেনটা যখন এই কেনটা যতক্ষণ পর্যন্ত আপনি পরিষ্কার না হবেন, তাহলে কিন্তু আপনি কোনোভাবেই আপনি এই কাজে অনেক চ্যালেঞ্জ আছে। পৃথিবীর সবচেয়ে বড় চ্যালেঞ্জ হলো সেলস সেন্টারে, আর সেই সেলস সেন্টারে কিন্তু আপনি হেরে যাবেন। তাই আপনার জায়গা থেকে আমি যে তিনটা পয়েন্টের কথা উল্লেখ করেছি, এই তিনটা পয়েন্ট আপনি নোট করেন এবং সে অনুযায়ী আপনি কাজ করেন। আমি বিশ্বাস করি ইনশাল্লাহ আপনাকে কোনো চ্যালেঞ্জ হার মানাতে পারবে না। আপনি কিন্তু এই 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 সেক্টরে ইনশাল্লাহ আপনি উইন হবেন, কোনো সন্দেহ নাই।
তাহলে আমরা কেন এটা আমরা ক্লিয়ার হবে ইনশাআল্লাহ। আসুন আমরা, আমরা যারা, আমরা যারা, আমি আমার কথা বলি, আমি একজন প্রবাসী, আমি একজন প্রবাসী ছিলাম, সৌদি আরব প্রবাসী ছিলাম। তো সো আমি দুই হাজার চারে সৌদি আরবে গিয়েছিলাম। তার আগে, তার আরো বারো বছর আগে, মানে আমার বাবা উনিশশো তিরানব্বই সনে, উনিশশো তিরানব্বই সনে আমার বাবা সৌদি সৌদি আরবে যায়। দুই হাজার চারে আমার বাবা আমাকে ওনার, ওনার সহযোগী হিসাবে, কিংবা উনি উনি আমাকে রেখে উনি একটু রিটায়ারমেন্ট আসার জন্য কিন্তু আমাকে নিয়ে যায়। পরে আমি, আমি আমার, আমি আমার স্বাভাবিক কাজের পাশাপাশি আমি কিন্তু DXN ব্যবসা করেছি, DXN আমি সময় দিয়েছি সেটা। আর আমার বাবা কি করেছে, আমার বাবা শুধু ওনার নির্দিষ্ট যে কাজ আছে সেই কাজটাকে উনি ফোকাস করেছে। আর আমি আমার কাজে, যে কাজে আমাকে নিয়ে গেছে সেই কাজের পাশাপাশি আমি কিন্তু DXN কে ফোকাস করেছি। আমাদের দুইজনের লাইফ স্টাইল, লাইফ স্টাইলটা কেমন হলো, আমার বাবা উনিশশো তিরানব্বইতে গিয়েও কিন্তু দুই হাজার চারে আমাকে নেওয়ার আগ পর্যন্ত উনি কিন্তু সময়ের স্বাধীনতা, রিটায়ারমেন্ট হতে পারে নাই। কিন্তু আমি মাত্র দুই হাজার চার থেকে দুই হাজার সাতের ভিতরে চার বছর প্রবাস লাইফে আমি কিন্তু আহ রিটায়ারমেন্ট নিয়েছি, মানে আমি সাথে বাংলাদেশে চলে আসি, চলে আসি। কিন্তু আমার বাবা এর পরেও আরো দশ বছর কিন্তু ওই দেশে ছিল। তাহলে টোটালি আমার বাবা সৌদি আরবে, সৌদি আরবের মাটিতে অলমোস্ট প্রায় আহ তেইশ বছর চব্বিশ বছর ছিল। কিন্তু আজকে আমার বাবা বাংলাদেশে, আমার বাবার কোনো আয় নাই। বাট আমি মাত্র ওই যে তিন বছর, মাত্র আমি চার বছর দুই হাজার চার থেকে সাত পর্যন্ত সৌদি আরবে ছিলাম। এই সৌদি আরবে এই থাকা অবস্থায় আমার কাজের পাশাপাশি আমি আরেকটা কাজ করেছি, সেটা DXN ডাইরেক্ট সেলিং বিজনেসে সময় দিয়েছি বিদায় আজকে আমি বাংলাদেশে বসে আয় করতেছি, সৌদি আরব থেকে আয় করতেছি, বিশ্বের বিভিন্ন জায়গা থেকে আয় করতেছি। কিন্তু আমার বাবা ওই একটা কাজকে ফোকাস করেছে, আমি কিন্তু পাশাপাশি DXN কে ফোকাস করেছি। তো সেজন্য আজকে আপনারা যারা যে যে দেশে আছেন না কেন, আজকে আপনার এই আপনি যে মূল কাজটা করার পরে আপনার জন্য অনেক বেশি হার্ড ওয়ার্ক হয়ে যাচ্ছে, অনেক বেশি চ্যালেঞ্জ হয়ে যাচ্ছে। Don't worry. কেন? Because তিনটা জিনিসের নিশ্চয়তা আমি আপনাকে দিচ্ছি। কারণ DXN আমাদেরকে, DXN এর ভিশনে আমাদেরকে বলছে স্বাস্থ্য, অর্থ এবং হ্যাপিনেস, এই তিনটা জিনিস। আপনার স্বাস্থ্যের গ্যারান্টি দিচ্ছে DXN, কারণ সে ওয়ার্ল্ড ক্লাস প্রোডাক্ট দিচ্ছে আপনাকে। আপনার অর্থনৈতিক স্বাধীনতার মুক্তির গ্যারান্টি দিচ্ছে আপনাকে, কারণ হলো আজকে DXN এ অসংখ্য ব্যক্তি, আজকে আপনাদের, আপনারা বিভিন্নভাবে সোশ্যাল মিডিয়াতে দেখেন, আজকে অসংখ্য ব্যক্তি যারা গৃহিণী, স্টুডেন্ট, চাকরিজীবী, বিভিন্ন প্রফেশনে থেকেও কিন্তু তারা পাশাপাশি DXN করে তারা অনেক বেশি আয় করতেছে, যা তার স্বাভাবিক কর্মের, কর্মের যে, যে বেতনটা পায় তার চেয়ে অনেক বেশি। ওকে, তাহলে এই যে দুইটা জিনিস নিশ্চয়তা, পাশাপাশি হ্যাপিনেস। তাহলে দেখেন একটা জিনিস লক্ষ্য করুন, আমা, আম- আ- একটা লোক তিরিশ বছর চাকরি করার পরেও, তিরিশ বছর প্রবাস করে চাকরি করে, তারপরেও কিন্তু ওনার সমস্যার সমাধান হয় না। এর কারণ কি? Because active income করতেছে, যা নির্দিষ্ট আয় করতেছে, নির্দিষ্ট আয় এবং অ্যাক্টিভ আয়, এই দুইটা কারণে কিন্তু তাদের সমস্যার সমাধান হয় নাই।
সেজন্য কিন্তু তারা কিন্তু কাজ করার জন্য অনুপযোগী হওয়ার পরও কিন্তু তাদের কাজ করতে হয়, because ওই যে প্রয়োজন। বাট আলহামদুলিল্লাহ আমরা অনেক বেশি ভাগ্যবান যে আমরা DXN এর মতো একটা রিয়েল প্ল্যাটফর্ম পেয়েছি, যেখান থেকে আমরা প্যাসিভ ইনকাম করতে পারবো, যেখান থেকে আমরা প্যাসিভ ইনকাম করতে পারবো। ওই যে আমাদের একজন লিডার বলছে যে আমি আমি ইরাকে DXN DXN ব্যবসা শুরু করেছি, আজকে বাংলাদেশের ছুটিতে আসতে আমি সেম ব্যবসা করতে পারতেছি। একবার ফিল করেন, যারা আপনারা বহির্বিশ্বে আছেন, একবার ফিল করেন যে যদি উনি যদি এক DXN এর আইডি এবং DXN কোম্পানি এবং DXN সিস্টেমে যদি উনি ইরাক থেকে যদি বাংলাদেশে আসে যদি এই ব্যবসা করতে পারে, তাহলে আপনি যে দেশে থাকেন না কেন আপনি তো আসলে বাংলাদেশে একই কাজ করতে পারবেন, আপনি তো DXN ব্যবসা করতে পারবেন। তাহলে একটা জিনিস ফিল করেন যে আপনি যে দেশে আছেন, আপনি শুধু আপনার জায়গা থেকে অ্যানালাইসিস করে দেখেন যে আপনার এমন কোন সিস্টেম আছে, এমন কোন সিস্টেম আছে ওই দেশে যে আপনি ওই দেশ থেকে আসলে আপনার আয় থাকবে, আপনি ওই দেশ থেকে আসার পরে দেশে সেম কাজটা করতে পারবেন। আমার মনে হয় আমি আপনি এমন কিছু দেখাইতে পারবেন না। সেজন্য DXN আমাদের জন্য একটা রিয়েল প্ল্যাটফর্ম এবং DXN আমাদের জন্য একটা মাধ্যম, DXN আমাদের জন্য একটা সুযোগ। এই সুযোগটাকে আমাদেরকে সর্বোচ্চ কাজে লাগাইতে হবে, সর্বোচ্চ কাজে লাগাইতে হবে। কারণ আজকের এই দিনে DXN কিন্তু আলহামদুলিল্লাহ শুধু বাংলাদেশি ইউনিটির ভিতরে না, এই DXN আজকে বিশ্বের অনেক উন্নত মানের দেশের মানুষগুলা অনেক যাদের DXN করার প্রয়োজন নাই, বাট DXN এ যে ওই যে স্বাস্থ্যের যে একটা অপরচুনিটি আছে, ওই স্বাস্থ্য মেরামত করতে আসা, স্বাস্থ্যকর প্রোডাক্ট ব্যবহার করতে আসা আজকে বিশ্বের উন্নত দেশের মানুষগুলা আজকে DXN এর প্রেমে পড়ে, আজকে তারা ক্রাউন অ্যাম্বাসেডর হচ্ছে, তারা আরো তারা ডায়মন্ড হচ্ছে, ক্রাউন ডায়মন্ড হচ্ছে, বড় বড় পদক তারা অর্জন করতেছে। এগুলো অবশ্যই আমরা অনলাইনে দেখে থাকি। তাহলে সেম একই প্ল্যাটফর্মে, ওই একই প্ল্যাটফর্ম, একই মার্কেটিং প্ল্যান, একই প্রোডাক্ট, একই সিস্টেমে আমি আর আপনি কত ভাগ্যবান যে আমরা তাদের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে আমরা সেম কাজটা করতে পারতেছি। একটা বার ফিল করেন। সেজন্য আমি বলবো আপনার হোয়াই যদি ক্লিয়ার আপনি না করতে পারেন, এই কাজে প্রতি পদে পদে আপনার কাছে কষ্ট মনে হবে, চ্যালেঞ্জ মনে হবে, আপনার কাছে বাধা মনে হবে। এবং আপনি যখন এটা মাঠ পর্যায়ে আপনি কাজ করতে যাবেন, যখনই কাউকে ইনভাইট করতে যাবেন, সেখান থেকে যখন রিফ্লেকশনটা নেগেটিভ আসবে, তখনই আপনি কিন্তু হেরে যাবেন। আপনার কাছে মনে হবে নো, দরকার নেই, আমি আমার কাজে ভালো আছি, এটা একটা চ্যালেঞ্জিং জব। বাট মাথায় রাখবেন, শুধু একটা জিনিস মাথায় রাখবেন যে আপনার হোয়াই যখন ক্লিয়ার হবে, এই যে চ্যালেঞ্জিং, এই যে যা কিছু আপনি চ্যালেঞ্জিং মনে করেন, এগুলো আপনার কাছে নাথিং মনে হবে। Because আপনি ভাববেন যে আমি তো একটা রিয়াল, আমি আমি একটা রিয়াল প্ল্যাটফর্মে আছি এবং আমি এমন একটা প্ল্যাটফর্মে আছি যে প্ল্যাটফর্ম শুধু আমি না, আমার পরবর্তী জেনারেশনও এটা কন্টিনিউস করবে। যেখান থেকে আমার যে আমার যে স্বপ্ন অর্থনৈতিক মুক্তি, আমি সে মুক্তি এখান থেকে পাওয়া সম্ভব। কেন? কারণ এখান থেকে আনলিমিটেড আয় করা যায়। কারণ আয়ের যারা আয় করে, আমরা এরকম অসংখ্য লিডার আমাদের সাথে আছে যারা এই প্রোডাক্টগুলা, এই সিস্টেম নিয়ে, এগুলো নিয়ে কাজ করে, যারা অধিক আয় করতেছে। তাহলে আমরা তাদেরকে দেখে, তাদের একই সিস্টেম যেহেতু, আমরা তাদেরকে ফলো করি, তাদের কথা শুনে ইনশাল্লাহ আমরা এই কাজটা করতে পারি। তাহলে ইনশাল্লাহ আমাদের স্বপ্নটাও ইনশাআল্লাহ পূরণ হবে, কোনো সন্দেহ নাই। মনে রাখবেন, direct selling business, D X N direct selling business নিঃসন্দেহে অনেক সুন্দর একটা শিল্প, অনেক সুন্দর একটা সিস্টেম। কেন? Because এই জন্যে, কারণ হলো আমার আপনার এই পৃথিবীতে সবচেয়ে সুখী যারা, সবচেয়ে পয়সাওয়ালা যারা, তারা সবাই ব্যবসায়ী। কিন্তু আমি আর আপনি চাকরি করে স্বাধীনতা খুঁজতেছি, কিন্তু অথচ স্বাধীনতা কোথায়? ব্যবসার মধ্যে। তাহলে আমরা আমরা জব করি, আমরা জব করি, জবের পাশাপাশি আর কিছু করা সম্ভব না, বা DXN ব্যবসা করা সম্ভব। আমরা আমরা বাংলাদেশে আছি, আমরা আমরা বড় কোনো ব্যবসা করতে পারি না, আমাদের হিউজ অ্যামাউন্ট নাই, অভিজ্ঞতা নাই, তাহলে DXN আপনার আপনার জন্য। কারণ DXN এ হিউজ ইনভেস্ট করার প্রয়োজন নাই। আপনার এখানে আপনার আপনার মূল কাজ মূল কাজ ঠিক রেখে তার পাশাপাশি আপনি করতে পারতেছেন। বিশ্বব্যাপী আপনার জন্য আটশো কোটি মানুষের সাথে কাজ করার সুযোগ আছে, সারা বিশ্বে আপনার প্রমোট করার সুযোগ আছে। তাহলে কি হচ্ছে যে এই এই ডাইরেক্ট সেলিং বিজনেসটা, এই DXN ডাইরেক্ট সেলিং বিজনেসটা আমাদের জন্য, আমরা যারা মধ্যবিত্ত আছি, আমরা যারা বিভিন্ন সমস্যার জর্জরিত আছি, তাদের জন্য এটা একটা শিল্প, এটা একটা সুযোগ, এটা একটা নিয়ামত। তাই নিয়ামতটাকে সর্বোচ্চ কি করতে হবে? জানতে হবে, সর্বোচ্চ জানতে হবে এবং আমাকে সর্বোচ্চ সিদ্ধান্ত নিয়ে আমাকে প্রতিদিন প্রতিদিন প্রতিনিয়ত আমার জব যেরকম আমি উপস্থিত না থাকলে আমার বসে আমাকে আমার আমাকে পুশ করতে পুশ করবে, বস আমাকে বকাবকি করবে, বস আমার আমার বেতন দিবে না, কি বাবা আমি বসের ভয়ে যে কাজগুলো, সুপারভাইজার ভয়ে যে কাজগুলো প্রতিদিন আমরা অন টাইমে আমরা করে থাকি, তেমনি ডিএক্সএনটাকে যদি আমরা প্রতিদিন এরকম আমাদের আমাদের জীবন আমরা এরকম টাইম সেট করে, এরকম লক্ষ্য সেট করে প্রতিদিন যদি আমরা এই কাজটা করি যে আমার প্রতিদিন আমার আমি আমার বস, আমি আমার বস মনে করি প্রতিদিনের কাজ যদি আমি প্রতিদিন করি, তাহলে ইনশাল্লাহ চ্যালেঞ্জ আপনাকে বেশি দিন নিতে হবে না। অনলি এক হাজার দিন, তিন বছর, অনলি তিন বছর আপনার জীবন থেকে সর্বোচ্চ চ্যালেঞ্জ, সর্বোচ্চ চেষ্টা, সর্বোচ্চ আপনার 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 সময় দিয়ে আপনি ইনশাল্লাহ এখান থেকে কিন্তু আপনার জীবনের আগামী তিরিশ বছর, আগামী তিনশো বছর পর্যন্ত আপনার আপনার এবং আপনার পরবর্তী অনেক জেনারেশনের কিন্তু আপনি জীবনটা ফ্রিডম করতে পারবেন। তাহলে কেন নয়? আমরা তো শ্রম এমনি দিচ্ছি, আমাদের সময় তো এমনি যাচ্ছে, আমরা তো চ্যালেঞ্জ এমনি নিচ্ছি, তো কেন নয় DXN এ জীবন থেকে তিনটা বছর? আপনারা জানেন এরকম প্রবাসে আমি অনেককে দেখেছি ছয় মাস বেতন পায় নাই, তবুও কাজ করে। কেন? সপ্তম মাসে পাবে। আমি এরকম দেখেছি, আমি এরকম অনেকেই দেখেছি তিন বছর পর্যন্ত সে মানে শুধু কোন রকম সে বেঁচে থাকার জন্য সে আয় করছে, কাজ ছিল না, কাজ নাই, আছে, বসে রয়েছে, এভাবে করে তিন বছর। আর সেখানে আমি আপনাকে কি বললাম যে DXN থেকে তিনটা বছর আপনি সর্বোচ্চ আপনার চ্যালেঞ্জ, সর্বোচ্চ অ্যাক্টিভিটি দিয়ে আপনি কাজটাকে করেন, ইনশাল্লাহ আগামী তিরিশ থেকে তিনশো বছর পর্যন্ত আপনি কারো কোনো গোলামি করতে হবে না। এটি DXN এর পাওয়ার। মাথায় রাখবেন, DXN এরকম না যে এটা একটা কাজ, নো, এটা একটা কাজ না। DXN হচ্ছে আমাদের চলমান লাইফ, আমাদের চলমান লাইফ। আমার প্রতিদিন আমার অনেক ইউজেবল, আমার অনেক কিছু প্রোডাক্ট লাগে যেগুলো DXN আছে, আমি আমার প্রোডাক্টগুলো ব্যবহার করব। তাহলে এটা এটা চলমান একটা ব্যবসা। সেম একরকম এটাকে কপি করা, এটা ডুপ্লিকেশন করা, আমার মতে এরকম আরো হাজারো লাখো লোককে আমাদের তৈরি করা, যে তাকেও তার লাইফ স্টাইলের সাথে ডিএক্সএনটাকে একটা হ্যাবিট, DXN এর প্রোডাক্ট সিস্টেম, এটা হ্যাবিট হ্যাবিট গড়ে তোলা, এটি হলো DXN এর মূল আমাদের কি কাজ। তো সো এই কাজটাকে আমরা প্রতিদিন করব, প্রতিনিয়ত করব এবং আমাদের জীবন থেকে তিন বছর নন স্টপ আমাদের ডায়েরিতে আমরা একটা ডায়েরি নিব, যে ডায়েরিতে প্রতিদিন আমরা একদিন করে আমরা ক্রস দিব, আর ওই দিন কি কাজ করেছি আর ওইটা নিয়ে আলোচনা সমালোচনা করব। ওই দিন আমার কাজ হয়েছে কিনা, যদি না হয় পরের দিন আমার ওই কাজটা যেন ফুলফিল হয়। আমার প্রতিদিনে কি কাজ হতে পারে, আমি কি জন্য DXN করি, আমি কি টাকার জন্য DXN করি, তাহলে আমার কত আগামী তিন মাসে, চার মাসে, ছয় মাসে আমার কত টাকা দরকার, আমার সেটা নির্দিষ্ট করতে হবে। আমি যদি স্ট্যাটাস ডেভেলপ করতে চাই তাহলে কি আমি কি আমি রুবি হব কখন, ডায়মন্ড হব কখন, এটার জন্য একটা টাইম সেট করতে হবে। এভাবে করে ইনশাল্লাহ প্রতি প্রতিনিয়ত যদি আপনি আপনার কাজটা করেন, আমি বিশ্বাস করি ইনশাল্লাহ only three years, only three years, তিন বছর জীবন থেকে দেন, দেখবেন আপনি সারা জীবন ইনশাল্লাহ আপনি অন্য কারো গোলামি করতে হবে না। আপনার পরবর্তী কয়েক জেনারেশন ইনশাল্লাহ অন্য কারো গোলামি করতে হবে না, সবাই DXN করবো। মাথায় রাখবেন, আজকের এই দিনে আপনারা দেখেছেন বাংলাদেশে গত বছর, গত গত মাসের নভেম্বরের চোদ্দ তারিখে আমরা বিশ হাজার পার্টিসিপেন্ট নিয়ে আমরা বাংলাদেশে প্রোগ্রাম করেছি। চব্বিশ বছর বর্ষপূর্তি, আমাদের মাতৃভূমি বাংলাদেশের চব্বিশ বছর বর্ষপূর্তি DXN এর প্রোগ্রাম। আপনি কি মনে করেন চব্বিশ বছর বাংলাদেশের DXN কতটা চ্যালেঞ্জ হ্যান্ডেলিং করে কিন্তু তারা এই ব্যবসাটা করছে, করে যাচ্ছে। তাহলে সেখানে আজকে সফল, DXN সফল, বাংলাদেশের ফ্যাক্টরি হয়েছে, আমাদের সিকিউরিটি আরো ডেভেলপ হয়েছে, আমাদের আরো আমাদের লাইফটা আরো সিকিউর হয়েছে আলহামদুলিল্লাহ। তাহলে কি হচ্ছে, DXN এগিয়ে যাচ্ছে। পাশাপাশি আপনারা দেখতে পাচ্ছেন দুবাইতে এই যে গত সপ্তাহে, গত গত রোববারে গত রোববারে DXN দুবাইতে সারা বিশ্বের অসংখ্য ক্রাউন অ্যাম্বাসেডার, সারা বিশ্বের সকল ক্রাউন অ্যাম্বাসেডার, সারা বিশ্ব থেকে অসংখ্য ইউরোপ ইউরোপ ইউরোপের এবং লাতিন আমেরিকা থেকে হাজার হাজার লিডাররা সেখানে উপস্থিত হয়েছেন। আপনি একটা বার আপনি DXN কে যখনই কোনো নেগেটিভ মাথা আসবে তখনই কিন্তু ইউরোপ ইউরোপ আমেরিকা মিডল ইস্টের যে লোকগুলা, তারা যারা যারা ওই লোকাল লোকগুলা যে কারণে DXN করে তাদের কথাগুলো শুনবেন, তাহলে ইনশাআল্লাহ কোনো নেগেটিভ আর আপনার কাছে বসে থাকবে না, সকল কিছু আপনার কাছে তখন পজিটিভ মনে হবে। তাহলে কি হচ্ছে, আমাদেরকে এই জিনিসগুলা প্রতি প্রতিদিন এই ভিডিওগুলো আমাদেরকে দেখতে হবে, এরকম মোটিভেশনাল কথাগুলো আমাদের শুনতে হবে, সাকসেসফুল লিডারদের কথাগুলো আমাদের শুনতে হবে। তাহলে ইনশাআল্লাহ আমরা আমাদের আহ আমাদের যে চলার পথে, আমাদের ইনভাইটেশনের পথে এই ব্যবসাটা কন্টিনিউস করার পথে আমরা অনেক চ্যালেঞ্জ পাবো, সেই চ্যালেঞ্জগুলো আমি ইনশাল্লাহ আমরা মোকাবেলা করতে পারবো। তাহলে আমার আজকে মেসেজটা একটাই, সেটা হলো প্লিজ আপনি প্রথম সময় নেন, কেন আপনি ডিএক্সএনটা করবেন, DXN এ কি কি অপরচুনিটি আছে এই বিষয়গুলো আপনি জেনে নেন, দেন আপনি মাইন্ডসেট করে ইনশাল্লাহ DXN শুরু করেন। I believe ইনশাল্লাহ you will be successful, you will be successful ইনশাল্লাহ। তো সবাইকে অনেক ধন্যবাদ। আহ যেহেতু আপনাদের আপনাদের আজকে লটারি আছে, আমি লটারি পর্যন্ত থাকবো ইনশাল্লাহ। সো যারা উইন হবেন অগ্রিম অভিনন্দন আপনাদেরকে। সো কামরান লিডার আপনাকে ধন্যবাদ আমাকে সুযোগ করে দিয়েছেন ইনশাল্লাহ। আমাকে ডাকবেন, আমি আসবো ইনশাল্লাহ, যখনই ডাকবেন আমি আসবো। ধন্যবাদ আপনাদের সবাইকে, আসসালামু আলাইকুম।
জি, ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মাশাআল্লাহ, অসংখ্য অসংখ্য ধন্যবাদ প্রিয় লিডার আপনাকে। অসাধারণ আলোচনা ছিল, অনেক সুন্দর। জানি না প্রিয় বিজের ফাটাগণ, প্রিয় ভাই, প্রিয় বোন, প্রিয় স্বপ্নবাস লিডারগণ, বিশ্বের বিভিন্ন দেশ থেকে DXN সিস্টেমে সাকসেস হওয়ার জন্য, সফল হওয়ার জন্য যারা স্বপ্ন দেখতেছেন, অবশ্যই আপনাদের স্বপ্নটা পূরণ হবে। যদি আপনি নামক ব্যক্তিটা, যদি আমি নামক ব্যক্তিটা, আমরা সবাই যদি আমরা আমাদের লক্ষ্য সেট করে আমরা ধৈর্য সহকারে DXN সাথে লেগে থাকি, অবশ্যই।